আমার নবীর উম্মতদিগকে আল্লাহ কত পিয়ার করে, 1 লক্ষ মতান্তর 2,24,000 নবী রসুল পাঠিয়েছে। সমস্ত নবীদের নবী, সমস্ত রসুলদের রসুল, সমস্ত নেতাদের নেতা, দুনো জাহানের সুলতান, আল্লাহর দোস্ত কি আল্লাহ আমার আপনার জন্য রসুল নবী করে পাঠিয়েছে। তাই দুনিয়ার জিন্দেগিতে চলতে গিয়ে অন্যায় হয়ে যায়, দুনিয়ার জিন্দেগিতে চলতে গিয়ে ভুল খাতা হয়ে যায়, কিন্তু আল্লাহ তোমাকে আমাকে পরিবর্তন হবার অনেক সুযোগ সুবিধা দিয়েছে। যেমন আজকের এই মাহফিল, এই মাহফিলে তোমরা আসবে, এই মাহফিলে তোমরা বসবে, এটা আমার নবীর উম্মতদের জন্য স্পেশাল, অন্য কোন নবীর উম্মতদের জন্য ছিল না। এই মাহফিলে যারা বসবে, আল্লাহ পাক বসা দরুন তাদের ছোট ছোট গুনাহগুলোকে এমনি মাফ করে দেয়। কিন্তু আমার নবীর কিছু উম্মত এতই আমরা খারাপ হয়ে গেছি, আমরা মাহফিলেও বসতে পারি না, মাহফিলেই যাই না। অথচ এই সুযোগ সুবিধাগুলো শুধু আল্লাহ আমার নবীর খাতিরে সুযোগ দিয়েছে। কেন? আমার নবীর হাবিবের উম্মতগুলো হায়াত কম পাবে, তাই হাজারো ফেসিলিটিতে দিয়েছে। অল্পতেই অনেক কিছু কামিয়াবি হয়ে যাবে। জীবনে যা গুনাহ আছে ছোট ছোট, এই মাহফিলে বসলেই সব মাফ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে ছোট গুনাহ বাপ, বড় গুনাহ না।